বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই মহান সৃষ্টিকর্তার দোয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় ভালো আছি। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার সালাম শুভেচ্ছা গ্রহণ করবেন এবং আন্তরিক ধন্যবাদ গ্রহণ করবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাতেছি। তো আমাকে যারা চিনেন তারা তো চেনেনি, আর যারা না চিনেন আমার প্রথম চ্যানেল, আমার নতুন চ্যানেল অ্যাট First video, প্রথম ভিডিও, তাই আমি আমার নিজের সম্পর্কে introduce দিতেছি। আর আমার এই চ্যানেলটা কী টাইপের হবে, চ্যানেলটাতে কী কী ভিডিও আমি আপলোড করবো সেই সম্পর্কে আমি একটু আপনাদেরকে আইডিয়া দিতেছি। তো বন্ধুরা, যারা আমাকে তো চিনেন চিনেনি, আমি আবারও বলতেছি, তারা আমার নাম জানেন, আমি কোথায় থাকি, কী অবস্থায় থাকি, কেমন করি, কী করি, সবাই আমাকে চিনেন। বা যারা নতুনভাবে ভিডিওটা দেখতেছেন, একদম নতুন ভাবে দেখবেন, তাদের কাছে সবার কাছে অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু হেল্প করবেন। তো চলেন আমি আমার সম্পর্কে আমি আপনাদেরকে বলতেছি। আমার নাম সবাই যারা চেনেন তারা তো সবাই আমার নাম জানেন, আর যারা জানেন না তাদেরকে আমি বলতেছি, আমার পুরো নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ হোসেন। আমার বাড়ি ঢাকাতে, আমি ঢাকারই ছেলে, ঢাকার মহাখালীতে আমাদের বাড়ি। বাট জীবন এবং জীবিকার তাগিদে আমি এখন দেশের বাইরে থাকি। মোটামুটি আমি এখন যে দেশটা থাকি এটা তৃতীয় নাম্বার দেশে আমি এখানে মানে লিগেলভাবে রেসিডেন্ট, মানে লিগেল রেসিডেন্সি নিয়ে থাকতেছি। এর আগে আমি কাতারে এবং দুবাইতে ছিলাম। কাতারে অলমোস্ট এক যুগের বেশি আমি এখানে কাটাই দিছি। আর এখন যেখানে আছি জীবন এবং জীবিকার তাগিদে সেটা হচ্ছে পর্তুগাল। তো পর্তুগালে আমি লিগেল রেসিডেন্সি নিয়ে আসি আজকে 2.5 বছরের উপরে। আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারাই আমার এই ভিডিওটা পর্তুগাল থেকে দেখতেছেন, মানে আমি ভিডিওটা পর্তুগাল থেকে করতেছি। আর আমি এখানে একটা রেস্টুরেন্টে অ্যাসিস্ট্যান্ট শেফের জব করি। তো আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আল্লাহ আমাকে ভালোই রাখছে এবং সুস্থ রাখছে এবং সম্পূর্ণ দিক দিয়ে আমি হ্যাপি আছি। তো আমার নিজের সম্পর্কে তেমন কোনো মানে আহামরি তেমন কোনো পরিচয় নেই, জাস্ট এই পরিচয়টা দিলাম, এছাড়া তেমন কিছু না। তো এখন আমি বলতেছি যে আমার এই চ্যানেলটা কী টাইপের হবে। যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার ছিলেন, পুরাতন ফলোয়ার ছিলেন বা আমার ফ্রেন্ড লিস্টে ছিলেন, তারা জানতেন যে আমি আগের যে চ্যানেলটা, সেই চ্যানেলটাতে আমি বিভিন্ন দেশের immigration related, work permit related এবং বিভিন্ন দেশের এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট সেই রিলেটেড ইনফরমেশন দিয়ে আমি ভিডিও করতাম। তো সেই জিনিসটাই থাকবে, বাট নতুনভাবে কিছু আমি আপনাদেরকে আবারও বলতেছি যে নতুন কিছু আমি অ্যাড করবো আমার এই চ্যানেলটাতে। তো এই 100% অথেন্টিকভাবে যে ইমিগ্রেশনের যেই আপনার যেই নিউজগুলো আছে, যেই আপনার রুলস রেগুলেশন আছে, যতটুকু আমি জানি ততটুকু সম্পর্কে আমি আপনাদেরকে সঠিক ধারণা দেব এবং সঠিক তথ্য দেব। বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট, বিভিন্ন দেশের আপনার ইমিগ্রেশনের যে বর্তমান কী অবস্থা, বিভিন্ন দেশের রেসিডেন্সি কী অবস্থা, প্লাস বিভিন্ন দেশে মনে করেন যে ট্রাভেল রিলেটেড যেই ইনফরমেশন সেগুলো পাবেন। আর সবচেয়ে বড় কথা যেটা আছে, এখন আমার এই চ্যানেলটাতে মজার মজার আপনারা ট্রাভেল ভিডিও দেখতে পারবেন। যেহেতু আমি একজন ইন্টারন্যাশনাল ট্রাভেলার, যেহেতু আমি একজন ইন্টারন্যাশনাল ট্রাভেলার, আমি তিনটা দেশে কাজ করা ছাড়া এখন পর্যন্ত মোটামুটি 14-15টা দেশের মতো আমি আমার পা দিয়ে ফেলাইছি এবং 13টা দেশে আমি ঘুরে ফেলাইছি। তো সেনজেনের বাইরেও আমি অনেকগুলো দেশ ঘুরছি, সেই সব দেশগুলোতে আমার ভিজিট ভিসা নিয়ে যেতে হয়েছে। তো যেসব দেশগুলো আমি ঘুরছি, কীভাবে আমি ভিসা পাইছি এবং আপনারাও কীভাবে ভিসা পাইতে পারেন, এবং আরও যেই দেশগুলোতে আমি ফিউচারে যাব সেই দেশগুলোতে কীভাবে ভিজিট ভিসা আপনারা করতে পারবেন নিজে নিজে, কী কী ডকুমেন্ট লাগে, কী কী আপনারা মনে করেন যে ডকুমেন্টসগুলো আপনারা কীভাবে সাজাবেন, কী কী ডকুমেন্টস এগুলো দিলে আপনারা ভিসার পসিবিলিটি বেশি থাকে, কভার লেটার কীভাবে লিখবেন, কীভাবে ফাইলগুলো সাজাবেন, সেই সম্পর্কে মোটামুটি একটা মানে খুবই ভালো একটা সুন্দর একটা ধারণা পাবেন বিভিন্ন দেশের ভিজিট ভিসা সম্পর্কে। এবং শুধু নর্মাল কোনো দেশ না, আপনারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যে দেশগুলো, যারা মনে করেন যে বড় বড় দেশগুলোতে ঘুরতে চান, সেই দেশগুলো ভিসা আপনারা কীভাবে পাইতে পারেন, কী গাইডলাইনে গেলে আপনারা ভিসা পাইতে পারেন, সেই সম্পর্কে আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। যেই দেশগুলোতে আমি ভিসা পাইছি সেই দেশগুলো তো আছে, এবং যেই দেশগুলো সম্পর্কে আমার মোটামুটি আইডিয়া আছে সেই দেশগুলো সম্পর্কে আমি আপনাদেরকে আইডিয়া দেবো, যাতে আপনারা বড় কোনো এজেন্সিতে যে বিশাল পরিমাণের কোনো আপনার এই চার্জ না দেওয়া, যাতে নিজেরা নিজেরা ভিসা করতে পারেন, সেই সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দিব। ইভেন এগুলো ছাড়াও আরও মজার মজার যে ট্রাভেল যে ভিডিও আছে, সেই ট্রাভেল ভিডিও আমি যেইগুলো আগে ট্রাভেল করছি এই ভিডিও এগুলো আমার স্টোরে আছে, সেগুলো আমি আপলোড করব। এবং ফিউচার আমি অনেকগুলো দেশ ঘুরবো, আমার আল্লাহ যদি বাঁচায় রাখে। এই চ্যানেলের মাধ্যমে আপনারা আমার সাথে সারা দুনিয়া দেখতে পারবেন। ওই দেশে যাওয়ার পরে, বিভিন্ন দেশে আমি যে যাওয়ার পরে ওই দেশে কীভাবে ভিসা করলাম, ওই দেশে কীভাবে সস্তায় আপনারা টিকিট কাটতে পারেন, কোন রুটে আপনারা টিকিট কাটলে আপনারা বেস্ট প্রাইস পাবেন, এবং ওই দেশের যে এয়ারপোর্ট থেকে কীভাবে হোটেলে যাবেন, কোন কোন জায়গায় হোটেলে থাকলে ফেমাস প্লেসগুলো দেখতে পারবেন, এবং খাবারের প্রাইস। আমি অবশ্যই যেহেতু রেস্টুরেন্টে কাজ করি, আমি খাবার দাবার খুবই লাইক করি। বিভিন্ন দেশের বিভিন্ন লোকাল যে খাবার, সেই খাবার সম্পর্কে আমি ভিডিও বানাবো। প্লাস আপনার মনে করেন যে ওইখান থেকে যে চিপ রেটে যে ভালো সস্তা যে হোটেলে থাকবেন কিভাবে, সেই সম্পর্কে আমি তথ্য দেবো। এবং এই আপনারা বিভিন্ন দেশে যাওয়ার পর এক সিটি থেকে আরেক সিটিতে কীভাবে যাবেন, কীভাবে লোকাল ট্রান্সপোর্ট ইউজ করেন, মোটামুটি অনেক সুন্দরভাবে অনেক মানে ভালো ভালো যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো নিয়ে আমি এই চ্যানেলে এই ভিডিও আপলোড করব। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যারা পুরাতন আছেন এই ভিডিওটা দেখতেছেন। আগের চ্যানেলে তো আমি নাই, আমি কিছুদিন আগে ফেসবুকে পোস্ট করছিলাম। তো অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখবেন, আর সবার কাছে একটা বিনীত অনুরোধ, আমাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর আপনারা যদি এই যে কী সম্পর্কে ভিডিও দেখতে চান, কী সম্পর্কে কন্টেন্ট দেখতে চান, সেই সম্পর্কেও আপনারা এখানে লিখবেন। আমি যতটুকু জানি সেই সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন। ভিডিওটা যারা ফুল ভিডিওটা যারা দেখছেন সবার কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর ভবিষ্যতে আমার ভিডিওগুলো দেখবেন, সেই জিনিসটা সম্পর্কে আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ দিল, দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।